আপনারা জানেন কি বলিভিয়ার বিপক্ষে ব্রাজিল খেলতে গিয়ে কত বড় বিপদে পড়তে যাচ্ছে? তাহলে চলুন দেখে নেওয়া যাক কত ভয়ঙ্কর এক পরীক্ষার সম্মুখীন হতে যাচ্ছে ব্রাজিল। বলিভিয়ার বিপক্ষে ম্যাচ খেলতে যাওয়া মানেই শ্বাসকষ্ট, মাথা ঘোরা আর এক অদ্ভুত আতঙ্ক। তার সবচেয়ে বড় প্রমাণ আর্জেন্টিনা। 2009 সালের 1 এপ্রিল La_Paz-এর 4000 কিলোমিটার উঁচু স্টেডিয়ামে আর্জেন্টিনা বলিভিয়ার কাছে 6-1 গোলে বিধ্বস্ত হয়েছিল। সেই ম্যাচে আর্জেন্টাইন খেলোয়াড়রা মাঠেই হাঁপিয়ে পড়ে, অক্সিজেন নিতে হয়েছিল, এমনকি কারো কারো নাক দিয়ে রক্ত বের হয়েছিল। এই ভয়ঙ্কর অভিজ্ঞতা আজও মনে করিয়ে দেয় লা পাজে ফুটবল খেলা মানেই জীবন বাজি রাখা। এবার সেই একই মাঠে খেলতে যাচ্ছে ব্রাজিল। 10 সেপ্টেম্বর 2026 বিশ্বকাপ বাছাই পর্বের শেষ ম্যাচে বলিভিয়ার বিপক্ষে মাঠে নামছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। তবে ব্রাজিলিয়ান ডিফেন্ডার গ্যাব্রিয়েল ম্যাগালাইস জানিয়ে দিয়েছেন, উচ্চতা নিয়ে ভাবার কিছু নেই, আমাদের শুধু জয়ের দিকে মনোযোগ দিতে হবে। এখন দেখার বিষয়, ব্রাজিল কি আর্জেন্টিনার মতো দুঃস্বপ্নে ডুবে যাবে, নাকি জয় নিয়ে ফিরবে সেই উচ্চ পাহাড়ের ভয়ঙ্কর মাঠ থেকে।